আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে আসামি করা হয়েছে গণ অধিকার পরিষদের মিছিলে হামলার দায়ে, দেড়শো জন অজ্ঞাতনামা। সেই জাতীয় পার্টির আরেকটা অংশের প্রধান আনিসুল ইসলাম মাহমুদ বলছেন, জামাত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে। খেয়াল করেন, জাতীয় পার্টির কিন্তু এখন দুই অংশই তারা তাদের দলকে নিষিদ্ধ করতে পারে সেই আতঙ্কে ভুগছে। এবং অনেকে মনে করছে যে এই যে জি এম কাদেরের বিরুদ্ধে মামলা, এটা হয়তো ওই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা আগের ধাপ, এর পরবর্তী ধাপে তাদেরকে হয়তো বলা হবে যে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয় এবং নির্বাহী আদেশ হয়তো বন্ধ করা হবে। কারণ এখন বোঝা যাচ্ছে যে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রে মূল যেই দল, মানে দাবি যারা তুলছে তার মধ্যে আহ জামাত কিন্তু অন্যতম। বিএনপি বলছে যে তারা নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষপাতী না, দরকার হয় এই সংক্রান্ত আইনে বিচার হোক, বিচার করে নিষিদ্ধ করা হোক, কিন্তু নির্বাহী আদেশে যদি এইভাবে রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয় এটা খারাপ একটা উদাহরণ থাকবে, পরবর্তী সময় অন্য কোনো দল এসে ঠিক একই এটার অপপ্রয়োগ করতে পারে, সেই কারণে তারা বিরোধিতা করছে। সুতরাং এখন কিন্তু বিষয়টা কেন্দ্রীভূত হচ্ছে জামাতের দিকে। জামাত চাইছে জাতীয় পার্টিকে, কেন? এটার একটা রাজনৈতিক ব্যাখ্যাও আছে। কেউ বলছেন যে জামাত কোনো তার প্রতিদ্বন্দ্বী রাখতে চাইছে না। পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে যদি জামাত নির্বাচন করে তাহলে আওয়ামী লীগ সমর্থকরা সংগঠিত হতে পারে জাতীয় পার্টির পতাকা তলে, সেই সম্ভাবনাটা যাতে সম্প্রসারিত হতে না পারে বা বাস্তবায়িত না হতে পারে সেই কারণে জাতীয় পার্টিকে সরাই দেওয়া, এটাই হচ্ছে মূল দাবি। তো এই দাবির বিপরীতে আনিসুল ইসলাম মাহমুদ একটা বক্তব্য দিয়েছেন। কয়েকটি রাজনৈতিক দলের জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিকে অনভিপ্রেত, অগণতান্ত্রিক এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক আখ্যায়িত করেছেন দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। প্রশ্ন তুলে তুলে বলছেন, যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিপক্ষে জাতীয় পার্টি অতীতে দৃঢ় অবস্থান নিয়েছিল, সেই জামাত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে? বিষয়টি বিস্ময়কর এবং দুঃখজনক বলেও তিনি মন্তব্য করছেন। সোমবার রাতে রাজধানীর গুলশানে জাতীয় পার্টির একটি অংশের মহাসচিবের বাসভবনে জরুরি মত বিনিময় সভায় এই কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। সভায় জাতীয় পার্টির মহাসচিব A B M Ruhul Amin Howlader সহ দলের জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। আনিসুল ইসলাম মাহমুদ বলছেন, জাতীয় পার্টি তার জন্মলগ্ন থেকেই জনগণের অধিকার, গণতান্ত্রিক চর্চা এবং শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের ধারক এবং বাহক। দেশের রাজনৈতিক ইতিহাসে জাতীয় পার্টি কখনোই কোনো রাজনৈতিক অপরাধে জড়িত হয়নি বা এমন কোনো কর্মকাণ্ডে অংশ নেয়নি যার কারণে দলটি নিষিদ্ধ করার প্রয়োজন হতে পারে। তিনি বলেন, জাতীয় পার্টি শুধু একটি রাজনৈতিক দল নাই, বরং দেশের উন্নয়ন এবং গণতন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ। যাই হোক, মোট কথা জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারে এরকম একটা শঙ্কা তাদের মধ্যে দারুণভাবে মানে মাথাচাড়া দিয়েছে। এবং এই দাবিতে যেহেতু কয়েকটি রাজনৈতিক দল মাঠে নেমেছে, সেই কারণে তারা চিন্তিত হয়ে পড়েছে। ফলে একটা মনে হচ্ছে যে একটা রাজনৈতিক মেরুকরণ সামনে, যে নির্বাচনী নির্বাচন যেহেতু সামনে, সুতরাং যথাসম্ভব প্রতিদ্বন্দ্বী দলকে একটু দূরে সরে রাখা। যেমন জামাত আরেকটি পয়েন্ট সামনে এনেছে, জুলাই সনদে যারা স্বাক্ষর করবে তারাই নির্বাচন করতে পারবে, বাকিরা করতে পারবে না। এটাও আর একটা কৌশল, যে কৌশলে জামাত সহ অন্যদেরকে সরানো যায়। শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেবে সরকার, তবে নিঃসন্দেহে বলা যায় এটি নিয়ে সরকার একটা চাপের মধ্যে পড়েছে।